নমস্কার বন্ধুরা, আমি দেবত্রয়ী আর আমার YouTube channel life with দেবত্রয়ীতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমাদের Kashmir ঘোরার শেষ দিন, সপ্তম দিন। তো আজকে আমরা যাচ্ছি দুধপাথরিতে। আমরা যে কদিন Kashmir ঘুরলাম তার মধ্যে বেশিরভাগই দিন বৃষ্টিতেই কেটে গেল। তো বেশিরভাগ জায়গা বৃষ্টির মধ্যেই ঘুরতে হয়েছে। আজও মনে হচ্ছে না এর ব্যতিক্রম হবে বলে, প্রচুর মেঘ করে আছে, এই বৃষ্টি নামলো হয়তো। তবে সে যাই হোক, চারপাশে প্রাকৃতিক সৌন্দর্য তো অপূর্ব, তাই যেটাই পাচ্ছি সেটাই ভালোভাবে উপভোগ করছি। তো সকালবেলা ব্রেকফাস্ট করেই আমরা বেরিয়ে পড়েছি। এখনও অবধি বৃষ্টি নামেনি, তবে ভগবান করুক যেন দুধপাথরিটা ঘোরা হয়ে যাওয়ার পরে বৃষ্টিটা আসে। আমরা যেখানে যাচ্ছি Doodhpatri, সেই জায়গাটাতে আসলে শৈলী গঙ্গা বলে একটা নদী আছে। সেই নদীটাই যখন মানে বইছে, পাহাড়ি জায়গায় নদী যেমন পাথরের উপর দিয়ে বয়, তো তখন ওই নদীটাকে সাদা একদম দেখতে লাগে বলে এটার নাম হয়েছে Doodhpatri। কিন্তু আমরা এই যে যাওয়ার সময় এই যে ভ্যালিগুলোর মধ্যে দিয়ে যাচ্ছি, এটাও কিন্তু দর্শনীয়। এখানে অনেকেই গাড়ি থামাচ্ছে, এই জায়গাগুলোতে দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি তুলছে। এইটা সত্যি খুব সুন্দর জায়গা।
বৃষ্টি হচ্ছে তাই রেনকোট পরে নিয়েছি, এই অবস্থা। প্যান্টও পরেছি, বুট তো অনেক আগেই চেঞ্জ করে দিয়েছিলাম। আর এই জায়গাটা কি অপূর্ব।
পৌঁছে গেছি দুধপাথরিতে। এটাই হলো Doodhpatri শৈলীগঙ্গা নদী। আর যে ভয়টা পাচ্ছিলাম সেটাই হলো, বৃষ্টি নেমে গেল। কিন্তু তাতে কি হয়েছে, পুরো জায়গাটাই ভালো করে ঘুরবো। কিন্তু এই যে যেখানটা দাঁড়িয়ে আছি এর থেকে বেশি দূরে আর কেউ যাচ্ছে না দেখছি, তো আমাদেরকেও এখানেই থাকতে হবে। তো এখানে কিছুক্ষণ থাকি। এই যে এরকম পাথরের মধ্যে দিয়ে যাচ্ছে বলে যেহেতু এই যে জলটাকে একদম সাদা দেখতে লাগছে, তাই এর নাম Doodhpatri। যেহেতু বৃষ্টি হচ্ছে তাই এইখানে সাদা ভাবটা একটু কমে গেছে। হয়তো যদি বৃষ্টি না হতো তাহলে জলের স্রোতে আরও নদীটাকে পুরো সাদা দুধের মতন লাগতো। এখানে আবার একটা খুব সুন্দর বাঁশের ব্রিজের মতন করা আছে, তবে আমার এই জায়গাটাতে ওঠার না সাহস হয়নি। মনে হচ্ছিল যদি পড়ে যাই, আমি তো সাঁতার টাতারও জানি না। ভীষণই সুন্দর এই জায়গাটা। সত্যি কথা বলতে Kashmir-এ যেভাবে যতটা আমরা এক্সপ্লোর করলাম তার মধ্যে এইটা কিন্তু আমার সবথেকে ভালো লেগেছে। সোনমার্গ, গুলমার্গ এই জায়গাগুলো যখন বরফে একদম ভর্তি থাকে তখন হয়তো খুব ভালো লাগে দেখতে নিশ্চয়ই, কেন আমি ছবি দেখেছি। কিন্তু এই জায়গাটা আলাদা করে মানে এখন যেমন দেখছি এটাই এটার বেস্ট ভিউ বলে আমার মনে হচ্ছে। হ্যাঁ, বৃষ্টিটা এখানে এই যে ভ্যালির মধ্যে দিয়ে গাড়িটা যাচ্ছে, এত ভালো লাগছে এই জায়গার ভিউগুলো। তো এটার জন্যই আমার এই জায়গাটা এখনও অবধি সবথেকে বেশি ভালো লেগেছে। পুরো Kashmir-ই তো মোটামুটি ঘোরা হলো, তো এই জায়গাটাই আমার বেস্ট লেগেছে। হ্যাঁ, এখানেও বরফ থাকে অবশ্যই শীতকালে, সেটার একটা অন্যরকম বিউটি আছে। তো এখন আমরা ওখান থেকে বেরিয়ে এসেছি, তো একটা জায়গায় দাঁড়িয়েছি, দাঁড়িয়ে একটুখানি এই ভিডিওগুলো করছি আর কি। ভিডিওটা দেখেই বোঝা যাচ্ছে বৃষ্টি এত জোরে শুরু হয়ে গেছে, ওর জন্য আর বেশিক্ষণ থাকতেই পারলাম না, যার জন্য ওই Doodhpathriর ওই নদীটার ওখান থেকেও আমাদের তাড়াতাড়ি চলে আসতে হলো, এত জোরে বৃষ্টি শুরু হয়ে গেছে। তো এখন আমরা আবার ফিরে যাচ্ছি। তো শ্রীনগর থেকে এই জায়গাটা অলমোস্ট 42 কিলোমিটার দূরে, আসতে বেশ সময় লাগে। তবে আমি সবাইকে বলবো যারা এই ভিডিওটা দেখছেন যে হাতে যদি একদিন এক্সট্রা থাকে তাহলে অবশ্যই এই Doodhpatri ঘুরে যাবেন, খুবই সুন্দর জায়গা এটা। বেশ কিছুক্ষণ পরে বৃষ্টিটা একটু কমেছে, তাই একটা জায়গায় দাঁড়িয়েছি, খুব একটা কমেনি, বৃষ্টি হয়ে যাচ্ছে, তাও কাদার মধ্যেই একটুখানি ঘুরে বেড়াচ্ছি যে ঠিক আছে জুতোতে যা কাদা লাগবে লাগবে, এই জায়গাগুলো একটু ঘুরে নিই। এখানের এই ভ্যালিগুলো এতটাই সুন্দর যে সত্যি কথা বলতে আমার যেতেই ইচ্ছা করছে না। মনে হচ্ছে যদি বৃষ্টি না হয়ে যদি একটু রোদ ঝলমলে দিন হতো, এখানে যতক্ষণ থাকা যেত আমি অতক্ষণই থাকতাম। সে যাই হোক, এখন তো এখান থেকে ফিরতে হবে, আর অল্প স্বল্প খিদেও পাচ্ছে। এরপরে যাব কোথাও একটা খেয়ে, যদি খাওয়ার জায়গা পাই। তবে অনেকটা রাস্তায় এলাম আমরা, সেখানে কোনো খাবার দোকান দেখছিলাম না, অনেকটা দূরে আছে খাবার দোকান, তো আগে সেখানে যাব। এখানে পরপর যে খাবার দোকানগুলো আছে সব জায়গাতেই এই মাক্কে কি রুটি বলে এটাই, আর এই সর্ষে শাক পাওয়া যাচ্ছে। তো আমরাও একটা দোকানে দাঁড়িয়েছি, সেখান থেকে এই মাক্কে কি রুটি আর সর্ষে শাক নিয়েছি, তার সাথে একটু আচার আর স্যালাড দিয়েছে। এই খেয়েই এখন রওনা দিয়ে দিয়েছি, এবার হোটেলে দিয়ে ফিরবো। পরের দিন সকালবেলা সকাল সকাল স্নান টান করে রেডি হয়ে গেছি, এবারে ব্রেকফাস্ট করতে যাব। ওই যে এখান থেকেই আমাদের কমপ্লিমেন্টারি ব্রেকফাস্টের যে জায়গাটা সেটা দেখা যাচ্ছে, তো এখানেই যাব ব্রেকফাস্ট করতে। ব্রেকফাস্ট করা হয়ে গেছে, এরপরে এখন এখানে এই রিসেপশনে একটু ওয়েট করছি আমি, এই কিছু ফর্মালিটিস আছে, ওগুলো পুরো হয়ে গেলে আমরা এখান থেকে রওনা দিয়ে দেবো। তো দেখতে দেখতে 7টা দিন কেটেও গেল Kashmir-এ, আর খুব সুন্দর ঘুরলাম, যাই ঘুরেছি অনেক রকমের এক্সপিরিয়েন্স হলো। তো ফ্লাইটে উঠে পড়েছি, এখন আমরা Kashmir থেকে আগে যাব দিল্লি, আর দিল্লি থেকে আবার আরেকটা ফ্লাইটে করে যাব Bangalore। ফ্লাইট ছেড়ে দিয়েছে, আর উপর থেকে বেশ পাহাড়কেও খুব সুন্দর দেখতে লাগছে। আসার সময় তো আমরা যেদিকে বসেছিলাম তার উল্টো দিকেই সব পড়েছিল, এবারে আমাদের দিকে সমস্ত পাহাড়গুলো পড়েছে। আমাদেরকে এখানে লাঞ্চ দিয়েছে, এখানে এটার মধ্যে কি আছে দেখবো, আর একটা কুকিজ দিয়েছে মনে হচ্ছে, আর একটা ড্রিঙ্ক দিয়েছে। তো এটার মধ্যে ফ্রাইড রাইস টাইপের কিছু একটা আছে, তো এটাই, এর সাথে আর কিছু দেয়নি। তো যাই হোক খেয়ে নিই। এই রাইসটার মধ্যে যেহেতু ভেজিটেবলস আছে, সমস্ত কিছু আছে, ভেজই নিয়েছি আমরা। তো খেতে খুব একটা খারাপ না, মানে এটা খেয়েই অলমোস্ট পেট অনেকটাই ভরে যাবে।
বাইরে মেঘগুলো কি সুন্দর দেখতে লাগছে, চলে এসেছি অনেকটা। দেখে মনে হচ্ছে ফ্লাইটটা যেন স্টিল দাঁড়িয়ে আছে এখানে। দিল্লি এয়ারপোর্টে পৌঁছে গেছি। এখান থেকে এবারে দিল্লি টু ব্যাঙ্গালোরে ফ্লাইটে উঠবো আমরা। আর যেহেতু আমরা একই কোম্পানি ফ্লাইটে ট্রাভেল করছি, মানে ভিস্তারাতে Kashmir থেকে দিল্লি এলাম, ভিস্তারার ফ্লাইটেই আমরা যেহেতু যাব, তো লাগেজ তো ওরাই মানে ওই ফ্লাইটে তুলে দেবে। তো এখন আমরা যাচ্ছি কিছু খেতে। আসলে ফ্লাইটে না ওইটুকুন ভাত খেয়ে আবার খিদে পেয়ে গেছে। তো এইখানে এই ডমিনোস থেকে এই ট্যাকো বলে এই জিনিসটাকে, তো ট্যাকো নিয়েছি। খাওয়া হয়ে যাওয়ার পরে আমরা আবার ব্যাঙ্গালোর যাওয়ার ফ্লাইটে উঠে পড়েছি। তো ফ্লাইট টেক অফ করার পরে আবার আমাদেরকে এখানে টিফিনের মতন দিয়েছে, তো কি দিয়েছে দেখবো। আর এখানে কেকটা দেখে তো আমার খুব লোভ লাগছে, আগে কেকটাই খেয়ে নেবো ভাবছি। এখানে আমাদেরকে চিকেন, আমরা যেহেতু ননভেজ নিয়েছিলাম তাই চিকেনের একটা কিমার মতন দিয়েছে, যেটাতে মাটারও আছে, আর পাউরুটি দিয়েছে। এর আগেও যখন ভিস্তারাতে ট্রাভেল করেছিলাম তখন এই পাউরুটি আর চিকেন কিমা খেয়েছিলাম। এই খাবারটা মনে হয় এরা এখানে প্রায়ই দেয়, আর বেশ ভালো লাগেও খেতে এটা। ভেবেছিলাম এটা দিয়ে খাওয়া শুরু করব, কিন্তু না, খাওয়া শেষেই মিষ্টি মুখ করতে ভালো লাগে। তারপরে দিয়েছে এক কাপ চা, আর এই চাটা খেয়ে এবার একটু কিছুক্ষণ চোখ বন্ধ করে বসে থাকবো। ওইদিকে সূর্য অস্ত যাচ্ছে, কি সুন্দর লাগছে এখানে কালারগুলো দেখতে। পৌঁছে গেছি ব্যাঙ্গালোরে। এই যে 8 নম্বর বেল্টে আমাদের লাগেজ আসবে, তো ওটাই ওয়েট করছি। তো ঘোরাও হয়ে গেল, ভ্যাকেশনও শেষ হয়ে গেল, এবারে বাড়ি ফিরে যাব। তো এই ভিডিওটা এবারে এখানেই শেষ করব। আপনাদের যদি এই ব্লগটা ভালো লেগে থাকে তাহলে অবভিয়াসলি লাইক করবেন, কমেন্ট করবেন, লিখে জানাবেন আমাকে কেমন লাগলো। আর অবশ্যই ভিডিওটাকে শেয়ার করবেন, আর হ্যাঁ, আমার চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। Thank you so much এই ভিডিওটা শেষ অবধি দেখার জন্য। দেখা হচ্ছে পরের কোনো একটা ব্লগে।